বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছেন। দু হাজার ছাব্বিশ সালে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধান উপদেষ্টা বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে সৃষ্ট আন্দোলনের মুখে পড়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। আটই আগস্ট মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবে এবং রাষ্ট্রপতির সম্মতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। এই সরকারের মূল লক্ষ্য সংস্কার বাস্তবায়নের মাধ্যমে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। সরকার নির্বাচনকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সব ধরনের সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া সংস্কার, বিচার প্রক্রিয়া এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য কাজ চলছে। ইউনূস এই নির্বাচনকে বাংলাদেশের ইতিহাসে একটি মাইল ফলক হিসেবে আখ্যায়িত করেছেন, যা দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।